হরে কৃষ্ণ। পৌষ মাস লক্ষ্মীময় মাস। এই পৌষ মাসের প্রতিটা বৃহস্পতিবারে ভক্তি ভরে মায়েরা ব্রত করবে, লক্ষ্মী এবং নারায়ণের পুজো করবে। তো আজকে হচ্ছে সেই পৌষ মাসের বৃহস্পতিবার দিন। আপনি এই দিনে ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকের উচিত ভক্তি ভরে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে একটুকু হলেও এই ব্রতের বিশেষ ফল প্রাপ্ত করা যায়। তাই আসুন আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই বৃহস্পতিবারের বিশেষ ব্রত কথা শ্রবণ করি। আশা করছি একটুকু হলেও মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি লাভ হবে। কেননা পৌষ মাসকেও লক্ষ্মীময় মাস বলা হয়। এক একটা মাসের এক একটা আলাদা গুরুত্ব রয়েছে। বিশেষ করে এই পৌষ মাসে সাধারণত প্রত্যেকটা মাসেই উচিত ভক্ত যারা, তারা প্রত্যেক দিনে খুবই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান আদি করে তারপরে ঠাকুর পুজো করে, এরপরে তারা দিনের কার্য সম্পাদন করে। কিন্তু এই পৌষ মাসে অনেকের একটা প্রশ্ন, প্রচন্ড ঠান্ডা পড়ে, এই সময়ও কি সকালবেলা স্নান করতে হবেই কিনা, আবার গরম জলে স্নান করলে পাপ হবে কিনা? এই কথাটা সম্পূর্ণ ভুল। গরম জলে স্নান করলে কেন পাপ হবে? অনেক জায়গায় নাকি অনেক সাধুরা বলে থাকে গরম জলে স্নান করলে পাপ হয় না, এটা কোনো শাস্ত্রে বলা হয়নি, এটা সম্পূর্ণ অযৌক্তিক। তবে বিষয় হচ্ছে যে প্রচন্ড ঠান্ডার মধ্যেও যদি পারেন চেষ্টা করবেন ঠান্ডা জলে স্নান করতে। না হলে খেয়াল করে দেখবেন গরম জলে স্নান করলে আমার মত অনুযায়ী বা আমি খেয়াল করে দেখেছি শরীরটা কেমন যেন ঝিম ধরে যায়, এবং ঠান্ডা জলে স্নান করলে এরপরে স্নান করার পরেই একটা গরম গরম ভাব উপলব্ধি হয়। কিন্তু গরম জলে স্নান করলে আবার ঠান্ডা ঠান্ডা লাগে স্নানের পরে এটা। তো এর জন্য আমি যত ঠান্ডাই পড়ুক চেষ্টা করি গরম জলে মানে ঠান্ডা জলে স্নান করতে নর্মাল। কিন্তু এখন এই ঠান্ডা জলে স্নান করতে গিয়ে যদি আমার শারীরিক সমস্যা হয়, যদি আমার শারীরিক ক্ষতি হয়, লাঞ্চের সমস্যা হয়, তো তাহলে কেন আমি ঠান্ডা জলে স্নান করব? শরীর রক্ষা করে ধর্ম। এখন আমি পারি না অথচ জোর করে ঠান্ডা জলে সকালবেলা স্নান করব না, এরকমটা নয়। স্নান যে গরম জলে না করলে পাপ হবে এটা কোথাও বলা হয়নি। এবং আপনারা চেষ্টা করবেন সকাল সকাল গরম জল দিয়ে হলেও স্নান করে ঠাকুর পুজো আদি দিয়ে এই পৌষ মাসটা অতিবাহিত করতে প্রত্যেক সকালবেলা। কেন? কেননা এই পৌষ মাসকে আবার সূর্যদেবের মাস বলা হয়েছে। এজন্য এই পৌষ মাসে সূর্যদেব তিনি ক্ষীণ হতে থাকে এবং রাত্রির সময়ের বৃদ্ধি হয়। এজন্য এই পৌষ মাসে সূর্যদেবের আরাধনা করাও, এতেও সূর্যের কৃপায় জীবনে সমৃদ্ধি আসে। যেমনটা লাভ হয়েছিল সেই সত্রাজিতের।
এই সত্রাজিৎ ছিল হচ্ছে সত্যভামার বাবা, প্রসেনজিৎ ছিল তার ছোট ভাই। সেই দ্বাপর যুগের কথা। সত্রাজিৎ শুধু পৌষ মাস নয়, প্রতিদিন তিনি সূর্যের উপাসনা করত। প্রত্যেক দিন এজন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা সনাতন ধর্মাবলম্বীরা সূর্য দেবতাকে পূর্ব দিগন্তে তাকিয়ে প্রণাম করি। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপিয়ম মহাদুত্তিম ধন্তারিম সর্ব পাপগ্ন প্রণতহস্মি দিবাকরম। এই মন্ত্রে সূর্যনারায়ণ ভগবানকে প্রণাম করতে হয়। তো সেই সত্রাজিৎ হচ্ছে সূর্যের উপাসক ছিল। আর দেখেন, সূর্যের কৃপা হলেও, শুধুমাত্র সূর্যদেবের কৃপা লাভ হলেও সে ব্যক্তি জগৎ সংসারে সমৃদ্ধ হতে পারে, রাজার থেকেও ধনী ব্যক্তিতে পরিণত হতে পারে। সত্রাজিৎ ছিল সাধারণ একজন সাধক বা ব্যক্তি, কিন্তু তিনি সূর্যের উপাসনা করে সুন্দর একটা মণি পেয়েছিল। সূর্যদেব তাকে উপহার দিয়েছিল, এটার নাম ছিল স্যমন্তক মণি। যে সত্রাজিৎ, তুমি এই মণিটা ব্যবহার করবে এবং রেখে দিবে, প্রতিদিন এই মণি তোমাকে 8 ভার করে স্বর্ণ দিবে, মানে অনেক স্বর্ণ পাবে, কেজি কেজি স্বর্ণ। আর এভাবে যদি সম্পদ প্রাপ্ত হয়, চিন্তা করুন, অল্প দিনের মধ্যে সে ফুলে ফেপে ধনী হবে। তো সত্রাজিতের ক্ষেত্রেও তেমনি অনেক সম্পদ পেতে লাগলো, মানে ধন, সেই স্বর্ণ দিয়ে সে মানে দিনে রাতারাতি সে চতুর্দিকে তার সুনাম ছড়িয়ে পড়লো। এভাবে করে সত্রাজিৎ ভগবান শ্রীকৃষ্ণের কাছেও তার নাম পৌঁছে গিয়েছিল। শেষ পর্যন্ত অনেক কাহিনী, সত্রাজিৎকে সেই মণি চেয়েছে ভগবান যে দেখো রাজ্যের সেবায় দিয়ে দাও। ভগবান চেয়েছিল রাজ্যের সেবায় উন্নয়নের কাজে লাগবে। সত্রাজিৎ বলে, না প্রভু, সাধনা করেছি আমি, কষ্ট করেছি আমি, এই ফল আমি রাজ্যবাসীর সেবায় দেব না। ঠিক আছে, কৃষ্ণ দেখলো তোমার যা ইচ্ছা। এরপরে গিয়ে সেই সত্রাজিতই ইচ্ছা করে সত্যভামাকে ভগবান শ্রীকৃষ্ণের সাথে বিবাহ দিয়েছিল বা দান করেছিল। তো ওটা ভিন্ন বিষয়, বলার উদ্দেশ্য ছিল, দেখেন সূর্যদেবের কৃপালাভ হলেও জীবনে কিন্তু সমৃদ্ধ হওয়া যায়। পাশাপাশি হচ্ছে আজকে আবার বৃহস্পতিবার দিন, আর মা লক্ষ্মীর কৃপা লাভ হলে আমরা তো জানি সংসারে যারা সমৃদ্ধ হতে চায়, এদের বিশেষ করে মায়েদের প্রত্যেকের উচিত মাঝে মাঝে বৃহস্পতিবারে একটুকু ব্রত করে পায়েস বা সুন্দর সুস্বাদু পদ রন্ধন করে একটুকু মা লক্ষ্মীর পূজা করা। আরে ব্রাহ্মণ দিয়ে পুজো করাতে হবে, কে বলেছে এটা? যদি ব্রাহ্মণ দিয়ে করাতে পারেন, শুদ্ধাচারী ব্রাহ্মণ দিয়ে ভালো, আপনি নিজের হাতে পুজো করবেন, এটা আরো ভালো। কেন? নিজের হাতে পুজো করলে ভুল ত্রুটি হলেও এতে মা বেশি পছন্দ, মানে প্রসন্ন হয়। যে বেচারা বা বেচারি নিজের হাতে পুজো করেছে, মা লক্ষ্মীটা বেশি পছন্দ করে। ভুল ত্রুটি হতেই পারে, সেবা করতে গেলে মন্ত্র উচ্চারণে ভুল হবে, সেবায় ভুল হবে। আমাদের জীবন তো শুদ্ধ নয়, আমরা অশুদ্ধ বলেই এই জগৎ সংসারে কারাগারের মধ্যে আছি। তো এর জন্য নিজের হাতে পুজো করুন না। লক্ষ্মীর কৃপা লাভ হলে লক্ষ্মীর পুজোর মাধ্যমে এই জগৎ সংসারে সমৃদ্ধ হয়, অন্তিমে লক্ষ্মী দেবীর কৃপায় ভগবান বিষ্ণুর চরণ পর্যন্ত প্রাপ্ত হওয়া যায়। এজন্য লক্ষ্মী নারায়ণ হচ্ছে আমাদের আদি ইষ্ট দেবদেবী, এটা আমরা প্রায়ই বলে থাকি। তো বিশেষ করে আজকের সেই বৃহস্পতিবারে আপনারা যদি সেরকম প্রস্তুতি নাও থাকে, আপনারা সন্ধ্যাকালের পরে একটুকু ভালো সুস্বাদু কিছু রন্ধন করে শুদ্ধভাবে মা লক্ষ্মীর পুজো করুন। সংক্ষেপে পঞ্চ উপাচারে লক্ষ্মী নারায়ণের সেবা করুন। এবং এই পৌষ মাসে আবার নিয়ম রয়েছে, শুধুমাত্র লক্ষ্মী দেবীর পুজো করলে ওই সঙ্গে নারায়ণকে ভোগ দিতে হয় এবং কুবেরকে আবার ভোগ দেওয়ার বিধান রয়েছে কোনো কোনো অঞ্চলে। ধনদেবতা কুবের, তাকেও হচ্ছে ভোগ দেওয়া হয় এবং সেই সঙ্গে দেবরাজ ইন্দ্রকেও ভোগ নিবেদন করা হয়। তো আপনি কুবেরকে এবং ইন্দ্রকে ভোগ দিতে পারেন, তবে শুধুমাত্র লক্ষ্মী নারায়ণকে ভোগ দিলে তাতেও আপনার এই লক্ষ্মী পুজো সম্পূর্ণ হবে বা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা দৃষ্টি লাভ হবে। পাশাপাশি হচ্ছে পরিবারে কোন চিহ্নগুলো খুবই সংকেত বা কি করা সংকেত লক্ষ্মী দেবীর কৃপা লাভ করার জন্য। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি পরিবারে বা ঘরে স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারেন। দেখবেন মাঝে মাঝে অনেক বাড়িতেই স্বস্তিকা চিহ্ন ঘরের উপরে অঙ্কন করা থাকে। হ্যাঁ, এই স্বস্তিক চিহ্ন অত্যন্ত মঙ্গলময় চিহ্ন, চতুর্বর্গের প্রতীক। এই স্বস্তিক চিহ্ন হচ্ছে চার বেদের প্রতীক। এই স্বস্তিক চিহ্ন হচ্ছে সেই সুন্দর চার বেদের প্রতীক। তারপরে হচ্ছে এই স্বস্তিক চিহ্ন আবার গণেশের পরিবারের প্রতীক। এই স্বস্তিক চিহ্ন জীবনের সমৃদ্ধি, অর্থ, কাম, মোক্ষের প্রতীক। এভাবে করে সেই স্বস্তিকা চিহ্ন আমাদের প্রত্যেকের পরিবারের উপরে যদি পারেন, এটা প্রত্যেকের বলবো না, যদি পারেন আপনারা মানে ভক্তি হলে উপরে লাগিয়ে রাখতে পারেন। সুন্দর করে সিঁদুর দিয়ে অঙ্কন করে আপনারা দিয়ে দিবেন এই শুভ চিহ্নটা। সনাতন ধর্মের সিম্বল ভগবান শ্রীকৃষ্ণের চার বাহু, স্বস্তিক চিহ্নের চার বাহু, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ একটি সংকেত হচ্ছে এই স্বস্তিকা চিহ্ন। তো আপনারা অঙ্কন করে রাখতে পারেন পরিবারে। এটিকেও খুবই শুভ সংকেত বলা হয়েছে, পরিবারে কোনো অশুভ দৃষ্টি আসতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে, তা না হলে আপনারা আর একটা বিষয় যে পরিবারের লক্ষ্মীনারায়ণের মূর্তি রেখে তাদের পুজো করা, এটা সব থেকে মঙ্গলময়। বাড়িতে হয়তো আপনি গণেশের পূজা করেন, মানে আপনার ইষ্টদেব গণেশ হতে পারে, অথবা হতে পারে আপনি শিবের পুজো করেন, তা না হলে হতে পারে আপনি মা কালীর পুজো করেন, কিন্তু যারই পুজো করেন না কেন, লক্ষ্মীনারায়ণ ভগবান এদের পুজো সর্বাগ্রে। আপনি শিবের পুজো করেন, এটা কি খারাপ? খারাপ নয়, পুজো করা এটা তো অত্যন্ত মঙ্গলের। কিন্তু এই সকল দেব, এরা তো হচ্ছে দেবদেবী, ভগবানের পুজোটা হচ্ছে আলাদাভাবেই করা উচিত। ভগবান সব থেকে আসনের উপরে থাকবে, এরপরে আপনার কোনো দেবদেবীর প্রতি ভক্তি হলে তার পুজো করতে পারেন। সর্বশ্রেষ্ঠ পুজো হচ্ছে এই লক্ষ্মী এবং নারায়ণের পুজো করা। তারা হচ্ছে আদি পিতা আদি মাতা। যেন জগতের পিতা বিষ্ণু জেনা ভজে বাপ, পিতৃদহি পাতকীর জন্মে জন্মে তাপ। ভগবানের প্রতি যে সন্তানের, ভাগবতের একটা কথা, আচ্ছা অনেকের প্রশ্ন থাকে যে পিতামাতা, সন্তানের কর্মফল কি পিতামাতাকে ভোগ করতে হয়? অবশ্যই ভোগ করতে হয়। পিতামাতার কর্মফল সন্তানকেও ভোগ করতে হয়, যার প্রমাণ হচ্ছে সেই দশরথ মহারাজ কবে তার স্ত্রীকে একটা বর দিয়েছে যে তোমার মনস্কামনা পূর্ণ করব। 14 বছর সেই পরে গিয়ে রামচন্দ্রকে সেই বরের প্রতিদান স্বরূপ 14 বছরের বনে যেতে হলো। তাহলে পিতামাতার কর্মফল সন্তানকে অবশ্যই ভোগ করতে হয়। কিন্তু ভাগবতে বলা হয়েছে, বলার উদ্দেশ্য ছিল, ভাগবত শাস্ত্রে বলা হয়েছে যে সন্তান বিষ্ণুর প্রতি অনুরাগী, ভগবান বিষ্ণুর প্রতি ভক্তিমান, ওই সন্তানের পিতামাতাকেও নরকগামী হতে হয় না। তারা ওই সন্তানের পুণ্য বলে বৈকুণ্ঠে গমন করে, ভগবান বিষ্ণুর কৃপা দৃষ্টি প্রাপ্ত করে। যেন সন্তানকে ভগবতমুখী করা উচিত। হতে পারে সে লেখাপড়ায় বড় হবে, বাবা মায়ের ইচ্ছা, হতেই পারে ভালো কিছু করবে, সেই সঙ্গে একটা আধ্যাত্মিক শিক্ষায় শিক্ষাদান করা উচিত, যেন আমার সন্তান ভগবানের প্রতি অনুরক্ত হয়, যেন আমার পিতামাতার একটা সদ্গতি হয় অন্তিমে। তো এটা হচ্ছে মূল বিষয়। যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই বৃহস্পতিবারের ব্রত কথা। অনেকে প্রশ্ন করতে পারে আজকে ব্রত করে কি কি খাওয়া যাবে। সেক্ষেত্রে আপনি ফলমূলাদি খেতে পারেন, অথবা যদি ওভাবে কষ্ট করে ব্রত করতে না পারেন, সারাদিন নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন এবং সন্ধ্যার পরে গিয়ে, এটা ভালো হয় সব থেকে, সারাদিন ব্রত করে সন্ধ্যার পরে গিয়ে লক্ষ্মী দেবীর পুজো করে সেই প্রসাদ গ্রহণ করে ব্রত ভঙ্গ করবেন। আর যদি পারেন সারাদিন সারা রাত্র ব্রত করে পরের দিনে পালন করবেন। এভাবে করে আপনারা আজকের দিনটি ব্রত করতে পারেন। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই বৃহস্পতিবারের ব্রত কথা। যারা বৃহস্পতিবারে ব্রত করবে এরা কি ফল প্রাপ্ত করতে পারে? শ্রবণম মঙ্গলম। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে বৃহস্পতিবারের ব্রত কথা শ্রবণ করছি। একদা এক সময় একটি গ্রামে একজন মহাজন ছিলেন। তার ঘরে অনেক ধন সম্পত্তি ছিল।
মহাজন ছিলেন একজন খুবই দয়ালু ব্যক্তি। তার সাথে সেই মহাজন দাতা এবং ধার্মিক স্বভাবের ছিলেন। তিনি অনেক দান ধ্যান করতেন, আর যে তার দরজায় সাহায্যের জন্য আসতেন তাকে কখনোই নিরাশ করতেন না। কিন্তু অন্যদিকে তার স্ত্রী খুবই কর্কশ ছিলেন। সে সাধুদেরকেও কিছু দান করতেন না। শুধু তাই নয়, সে মহাজনকেও বারণ করতেন কাউকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে। একদিন একজন কোনো কাজে বাহিরে গিয়েছে মহাজন। তখন এক সাধু তার বাড়িতে আসেন আর ভিক্ষা চান। বাড়িতে শুধুমাত্র মহাজনের স্ত্রীই ছিলেন। সে সেই সময়ে মানে ঘুমাচ্ছিলেন। তখন সে সাধুকে বলল, হে বাবা, আমি এখন ঘুমাচ্ছি, আপনাকে কিছু দিতে পারবো না। মানে ঘুম ভেঙে এটা বলল, আপনি পরে আসুন। তখন সাধু চলে যান। কিছুদিন পর পুনরায় সাধু ওই বাড়িতে ভিক্ষা চাইতে আসে। এইবার মহাজনের স্ত্রী বললেন, আমি এখন আমার পুত্রকে খাওয়াচ্ছি, আমার কাছে এখন কোনো সময় নেই, আপনি পরে আসুন, আমি ভিক্ষা দিতে এখন পারবো না, আপনি দয়া করে অন্য কোনো সময়ে আসবেন। মহাত্মা আবার কিছু না নিয়েই চলে গেলেন। আর কিছুদিন পর পুনরায় তার দরজায় ভিক্ষা চাইতে আসলেন। আর এইবার মহাজনের স্ত্রী কিছু বাহানায় সে বলে, আমি খুবই ব্যস্ত আছি, আপনাকে ভিক্ষা দিতে পারবো না। তখন সাধু বললেন যে যদি তুমি প্রতিদিন আর প্রতি সময়ের এভাবে করে ভিক্ষা না দাও, মানে তুমি যদি সময় পাও তোমার জীবনে কিছু না করার থাকে, তখন কি তুমি কি আমাকে দান করবে? মহাজনের স্ত্রী তখন বললেন, হ্যাঁ মহারাজ, যদি আমি সব সময় ফ্রি থাকি, মানে আমার কোনো কাজ না থাকে, তাহলে আমি খুবই ভালো হয়। তখন সাধু বললেন, ঠিক আছে, যা আমি বলবো সেই রকমই করবে। সাধু বললেন যে তুমি প্রত্যেক বৃহস্পতিবার দিন শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে নোংরাগুলোকে এক কোণে জড়ো করে রাখবে, সেগুলোকে ঘরের বাহিরে ফেলো না, সেদিন ঘরও মুছবে না, খাবার রান্না করার পরে তা উনুনের পেছনে রাখবে। এই দিন হলুদ রঙের বস্ত্র ভুলেও পরবে না। সন্ধ্যাবেলায় অন্ধকার হওয়ার পরে দীপ জ্বালাও। বৃহস্পতিবার দিন কোনো হলুদ রঙের ভোজনও করবে না। এইসব করার পর তুমি একটু ঘরের কাজে ব্যস্ত থাকবে না, মানে তোমার আর কোনো কাজ থাকবে না, তোমার কাজে সবসময় সময় থাকবে। এরপর যেরকম সাধু বাবা বলেছেন মহাজনের স্ত্রী ঠিক তেমনই করে। কিছু বৃহস্পতিবার পার করার পর তার ঘর থেকে সব ধন সম্পত্তি উদয় হয়ে গেল। এমনকি এক একটি অন্নদানার জন্য তাদের কষ্ট পেতে হয়। কিছুদিন পর সাধু পুনরায় আসেন। তখন মহাজনের স্ত্রী তাকে বললেন, সাধু বাবা, আমার ঘরে একটি অন্নদানাও নেই, আমি আপনাকে কি দেব? সাধু বললেন, যখন তুমি সমৃদ্ধ ছিলে তখনও তুমি আমাকে খালি হাতে পাঠিয়েছিলে, কেননা তোমার কাছে সময় ছিল না, আর এখন তোমার কাছে পুরো সময় পড়ে রয়েছে, কিন্তু তুমি আমাকে ভিক্ষা দিতে পারছো না। তুমি কি চাও দেবী? তখন মহাজনের স্ত্রী হাত জোড় করে বললেন, আমাকে ক্ষমা করে দিন সাধু বাবা, কৃপা করে এমন কোনো উপায় বলুন যাতে আমার ঘরে আবার আগের মতো ধন সম্পত্তিতে পূর্ণ হয় এবং সমৃদ্ধি আসে। আমি কখনোই আপনাকে খালি হাতে পাঠাবো না। তখন সাধু বাবা বললেন, প্রত্যেক বৃহস্পতিবার ভোরবেলা তাড়াতাড়ি উঠে স্নান করে হলুদ বস্ত্র ধারণ করবে, গৃহের পুরো উঠানে গোবর দিয়ে লেপা পোছা করো, সন্ধ্যাবেলা অন্ধকার হওয়ার আগেই দীপ জ্বালাও। এরকম করলে তোমার সমস্ত ইচ্ছা গুরু বৃহস্পতি এবং মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর কৃপায় পূর্ণ হবে। মহাজনের স্ত্রী সাধু বাবার কথা অনুযায়ী সবকিছু করে আর লক্ষ্মী দেবীর পুজো করে, প্রতি বৃহস্পতিবারে ব্রত করে, আর তারপর থেকেই তার ঘরে ধনসম্পত্তির আগমন ঘটে। এইভাবে সমস্ত কাজ করে বৃহস্পতিবার ব্রত আর পূজা অর্চনা করলে মা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হয়, বৃহস্পতিও প্রসন্ন হয়, ঘরে সমৃদ্ধি আসে। এভাবে করেই এই ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য চতুর্দিকে প্রচারিত হয়েছে। এই ছিল মূলত বৃহস্পতিবারের ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য আপনি নিজে এই ব্রত পালন করতে পারেন এবং অপরের মাঝেও শেয়ার করে ছড়িয়ে দিবেন, যেন সবাই আমরা এই ব্রত প্রসঙ্গে জেনে উৎসাহী হই পালন করতে। এবং যারা আপনারা এতক্ষণ সময় ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন তাদের ছোট্ট একটা আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের অন্য একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আমরা সেখানে খুবই শিক্ষণীয় ভিডিও আপলোড করে থাকি। এই চ্যানেলের ভিতরে গেলে প্রথমেই সেই চ্যানেলটিকে দেখতে পাবেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন সবাই আমাদের সাথে যুক্ত থাকবেন সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো মা লক্ষ্মীর কৃপায়, ভগবানের কৃপায় আমাদের সকলের জীবনে সমৃদ্ধি আসুক, অমঙ্গল দূরীভূত হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।